প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম আরেকটি FL Studio tutorial নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
কাজলা কালো চোখের চাওয়ায় কি যে জাদু আছে, তোর মিষ্টি হাসির ঝলকানিতে মনে দোলা।
আজকে আমরা একটা মেলোডি তৈরি করব। খুব সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো একটু আফ্রিকান স্টাইলে। হ্যাঁ, কিভাবে আপনারা খুব সহজেই রিদম তৈরি করবেন। যারা বিগিনার তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো চলুন, এছাড়া তো আমার আলাদা অন্য ভিডিও দেওয়াই আছে মেলোডি তৈরি করা, রিদম তৈরি করা। চলুন আজকে আমরা এটা দেখে নিই খুব সহজভাবে আপনারা কিভাবে তৈরি করবেন। খুব সুন্দর একটা মেলোডি। তো চলুন, তার জন্য প্রথমে আমাদের যে কাজটা হবে, যে কোনো প্রজেক্ট করার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে বিপিএমটাকে সেট করে নেওয়া। তো আমি এখানটা বিপিএমটাকে রাখছি 120, আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখবেন। তারপরে আমরা চলে যাব চ্যানেল র্যাকে। চ্যানেল র্যাকে চলে গিয়ে আমরা একটা প্লাগইন নিয়ে নেব। প্লাগইন আমরা কী নেবো, আচ্ছা হার্মলেস নিয়ে নিচ্ছি। এই যে হার্মলেস নিয়ে নিলাম। হার্মলেস থেকে আমরা একটা টোন নিয়ে নেবো। এই প্রিসেটে রাইট ক্লিক করব, করে আমরা কি নেওয়া যায় দেখি। আচ্ছা, এই যে এক্সোফোনিক, এটা নিয়ে নিচ্ছি, এই যে এফজি। এই আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন, আমি খালি আপনাদের নিয়মটা বা প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন আপনারা খুব সহজেই। তো এটা আমরা বন্ধ করে দেবো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে বিপিএম সেট করে নেওয়া। দ্বিতীয় কাজটা কি হবে আমাদের, এটা কিন্তু সব প্রজেক্টের ক্ষেত্রেই প্রযোজ্য। দ্বিতীয় কাজটা যেটা হবে আমাদের সেটা হচ্ছে স্কেল সিলেক্ট করা। হ্যাঁ, যদি পুরনো কোনো গানের জন্য, অর্থাৎ আগে থেকে গানটা রয়েছে সেটার জন্য যদি প্রজেক্টের জন্য যদি করেন তার স্কেলটা জেনে নেবেন। আর যদি নতুন কোনো কিছু করতে চান, যেমন আজকে আমরা নতুন কিছু করছি, তার জন্য কিন্তু একটা স্কেল আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আজকে আমি স্কেল ধরেছি এফ মাইনার, কারণ সি মাইনার বা সি মেজর তো সবসময় আমরা দেখি, এই সি মেজর সবসময় আমরা দেখি, তাই জন্য আজকে আমরা এফ মাইনার আমি আপনাদের দেখাবো। তো তার জন্য কি করব, আমরা এই যে চ্যানেল একটা ওপেন করে নিয়ে যেই প্লাগইনটা নিলাম, এখান থেকে আমরা চলে যাব পিয়ানো রোলে। ব্যাস। তো কি বললাম, আজকে আমাদের প্রজেক্টের স্কেল হচ্ছে এফ মাইনার। তো আমরা এই স্ট্যাম্পে চলে যাব, এখান থেকে মাইনার সিলেক্ট করবো। খুব সহজে এটা করার জন্য, নাহলে হয়তো আমি ম্যানুয়াল করতেই পারতাম। এই এফ এর সামনে ক্লিক করলেই কিন্তু মাইনার চলে এলো। আমরা দুটো বার নিয়ে নেব, এই যে দুটো বার নিয়ে নিলাম, ঠিক আছে। এমনিও বসানো যায় ম্যানুয়াল। তো যাই হোক, এবার আমরা কি করব, আমরা অল্ট আর এ একসঙ্গে পুশ করব। অল্ট চেপে রেখে আমরা এটাকে পুশ করব। এই অল্ট আর এ পুশ করার সঙ্গে সঙ্গে আমাদের আরপিজিওটার চলে এসেছে, আরপিজিওটা। তারপরে এই যে এখানটায় একটা মেমোরি কার্ডের মতো আইকন রয়েছে, তার পাশে অ্যারো রয়েছে, এখানটা আমরা ক্লিক করব। ক্লিক করে নানা রকম টাইপ রয়েছে, নানা রকম স্টাইল রয়েছে, আপনারা যেটা ইচ্ছে করতে পারেন। তো আমি এখান থেকে এই টারেন্স 2টা ঠিক করে দিচ্ছি, এই এটা করে দিলাম। এবার করার পর এবার আমরা একটু শুনে নেব, দেখি কিরকম হলো। ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমাদের একটু ইয়ে হয়ে গেছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি, অসুবিধা নেই, এটাই থাকলো। তো আমাদের কি হচ্ছে, অক্টেভটাকে একটু তুলে দিতে হবে। তো তার জন্য আমরা কি করব, কন্ট্রোল আর এ, আবার কন্ট্রোল চেপে আপ অ্যারোটা, যে অ্যারোটা রয়েছে আপের অ্যারো, সেটা আমরা একবার পুশ করব। এই অর্থাৎ একটা অক্টেভ চলে গেল। আর একটা করে নোট যদি আপনারা নামাতে চান বা উঠাতে চান তাহলে শিফট চেপে অ্যারো, ডাউন অ্যারো বা আপ অ্যারো করলে উপরে উঠবে বা নিচে নামবে। তো যাই হোক, এবার আমরা একটু শুনবো দেখি। ঠিক আছে, এটা হলো, কিন্তু এটা খুব চড়া হয়ে গেছে আমাদের। তার আগে আমরা একটু ভলিউমটাকে কমিয়ে দেবো। সরি, কোনটা কমাচ্ছি, এই যে এই এটাকে আমরা একটু কমিয়ে দিই, এবার একটু শুনি। তো এটাকে কমিয়ে দিলাম। আচ্ছা থাক, এটা এখন থাক, আমরা এটাকে বন্ধ করে দেবো। আবার আমরা প্লাসে যাব, মানে চ্যানেল একে যাব, প্লাসে ক্লিক করে আমরা আরেকটা প্লাগইন নিয়ে নেবো। এবার আমরা কি নেবো, অন্য নেবো। এবার আমরা হারমান নিয়ে নিই, ঠিক আছে, হারমান নিয়ে নিলাম। আবার এটাকে বন্ধ করে দিলাম। আমরা প্রিসেটে রাইট ক্লিক করব, করে এখান থেকে একটা আর্পের ইয়ে নিয়ে নেব। কি নেওয়া যায়, কি নেওয়া যায়, আচ্ছা ট্রনিক নিচ্ছি, এই যে ট্রনিক নামের এটা নিয়ে নিলাম। নেবার পরে আমরা কি করব, তার আগে আমরা এটাকে অন করে এটাকে আস্তে করে দেবো, কারণ খুব জোর বাজবে। এইবার আমরা একটু দেখব, আমরা এটাকে একটু ইয়ে করে নেবো, এটাকে একটু কমিয়ে দেবো ফ্রিকোয়েন্সিটাকে আর ইয়েটাকে, ফিল্টারটাকে আমরা একটু কমিয়ে দিলাম আর ফ্রিকোয়েন্সিটাকে কমিয়ে দেবো। এই যে ফিল্টার রয়েছে, থাক। এইবার আমরা কি করব, চ্যানেল একে চলে যাব, চলে গিয়ে আমরা এবার একটু শুনবো, একসঙ্গে দুটো শুনবো দেখি। ও সরি, আমরা তো এখানটায় কোনো ইয়েই দিইনি। এই টনিকের উপরে আমরা রাইট ক্লিক করে পিয়ানো রোলে চলে যাব। তো পিয়ানো রোলে চলে এসেছি। তো আমাদের প্রজেক্ট হিসেবে আমাদের এখানে ড্র করতে হবে। তো আমাদের প্রজেক্টের স্কেল কি ছিল, এফ মাইনার। তো আমরা সেম এই C4-এ আমরা এফ এর এখানটায় আমরা এবার ম্যানুয়াল দিয়ে দিচ্ছি, এফ মাইনার দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমরা এটাকে ছেড়ে দেবো, আর কিচ্ছু করব না, এই যে থাক। এইবার আমরা কি করব, আমরা কিক দিয়ে দেবো 4 স্টেপ, দেখি ঠিক আছে। হাই হ্যাট দিয়ে দেবো আমরা 2 স্টেপ।
আচ্ছা, ক্ল্যাপ দিয়ে দেবো আমরা 8 স্টেপ দিয়ে, আগে ক্ল্যাপটাকে আমরা আস্তে করে দেবো। এই তো আমরা মোটামুটি একটা মেলোডি তৈরি করে নিলাম, রিদিম তৈরি করে নিলাম। এবার আমরা কি করবো, স্নেয়ারটা আমাদের লাগবে না, আমরা এটাকে ডিলিট করে দিই। এই এটাকে আমরা হালকা একটু মিক্সিং করব এর উপরে। তো তার জন্য আমরা কি করব, এটাকে আমরা সবকটা সিলেক্ট করে নেব। এই সবকটা সিলেক্ট করে নিয়েছি। আর এই যে এখানটা 1 2 3 রয়েছে, অর্থাৎ এই দুটো যেটা আমরা নতুন নিলাম সেটাতে কিন্তু কোনো ট্র্যাকে নাম্বার দেওয়া নেই, তো আমরা এটাকে 4 করে দেবো। 3 রয়েছে, তারপরে 4, এটা 5। এই সবকটা হয়ে গেল। আর এদিকে আমাদের সবকটা সিলেক্ট রয়েছে। আমরা কি করব, কন্ট্রোল আর এল, এই যে কন্ট্রোল আর এল করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের মিক্সার চ্যানেলে লিঙ্ক হয়ে গেছে, প্লাস মিক্সার চ্যানেলও ওপেন হয়ে গেছে। আমরা যদি প্লে দিই আপনারা এখানে দেখতে পাবেন। তো সবার প্রথমে আমরা কি করব, এই যে ক্ল্যাপ রয়েছে, ক্ল্যাপে আমরা সিলেক্ট রাখবো, করে আমরা এখানটায় অ্যারোতে ক্লিক করে আমরা এখান থেকে নিয়ে নেব ফ্রুটি রিভার্ব 2, এই ফ্রুটি রিভার্ব 2 নিয়ে, ঠিক আছে, এটা থাকলো। এই যে হাই হ্যাট রয়েছে, হাই হ্যাটে আমরা ইয়ে করব, করার পর এখান থেকে আমরা নিয়ে নেব প্যারামেট্রিক ইকো 2, এই যে নিলাম, সরি আমরা এখানে চলে আসবো, এই যে এটাতে আমরা বন্ধ করে দিলাম। আমরা চ্যানেল একটাকে ওপেন করে নেবো, নেওয়ার পরে আমরা শুধু হাই হ্যাটটাকে রাখবো, অর্থাৎ 16 করে নেবো। এই যে 16-র উপরে টিক দিয়ে দিলাম, শুধু অন্যগুলো অফ হয়ে গেল। এবার আমরা বেসটাকে একটু কেটে দেবো, টাইপে গিয়ে low pass, sorry high pass, এই আবার ক্লিক করে অর্ডারে গিয়ে আমরা 8 করে দেবো।
একটু এগুলোকে ইয়ে করে দিলাম, এই ঠিক আছে। দেওয়ার পরে আমরা কি করব, আবার মিক্সার চ্যানেলটাকে ওপেন করে নেব। করে নেওয়ার পরে এখানটায় আবার পরের অ্যারোতে আরেকটা ক্লিক করে আমরা আবার একটু হালকা করে এখানটা একটা রিভার্ব দিয়ে দেবো। তো তার জন্য কি করব, আমরা এই যে প্রিসেটে ক্লিক করে ড্রাম রুম রয়েছে, ড্রাম রুম বলে একটা ইয়ে রয়েছে, প্রিসেট রয়েছে, সেটার উপরে আমরা ক্লিক করব। এবার আমরা একটু শুনবো, দেখি আমরা এটাকে বন্ধ করে দিই। দেখুন এটা কিরকম লাগছে। আর আমরা যদি এই রিভার্বটাকে ইয়ে করি, অন করি, দেখুন আপনারা পার্থক্য বুঝতে পারছেন। ঠিক আছে, তো আমরা এটাকে বন্ধ করে দিলাম। এইবার আমরা একটু শুনবো, দেখি আমরা স্লো টিকটাকে তুলে দেবো সবকটা। এবার আমরা একসঙ্গে শুনবো। আমাদের একদম লাস্টে যে টনিকটা রয়েছে এটাতে আমরা ভলিউমটা কমিয়ে দেবো। তো এইবার আমরা কি করব, আমাদের মোটামুটি হয়ে গেছে। দেখি আমরা এটাকে চ্যানেল একটা ওপেন করে নিই। দেখি আমরা ভলিউমটাকে ব্যালেন্স করে নেব মিক্সার চ্যানেলে। আবার যদি আমরা হাই হ্যাটটাকে এই যে টু স্টেপ করেছি, আমরা যদি এটাকে পুরো দিয়ে দিই, দেখুন ফুল চেঞ্জ হয়ে যাবে, একদম অন্যরকম হয়ে যাবে। দেখুন তো আমরা টু স্টেপ রাখছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো এভাবে আপনারা করে দেখবেন। এই যে তো এইবার আমরা কি করব, আমরা এই যে প্যাটার্নটাকে স্প্লিট করে নেব। এই প্যাটার্নে প্লে লিস্টে এসে আমরা এই যে প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্নেই কিন্তু এই সব কিছু রয়েছে, একটা প্যাটার্নই। আমরা আলাদা আলাদা প্যাটার্ন করিনি রিদিমের জন্য। তো তার জন্য আমরা কি করবো, অসুবিধা নেই, আমরা এখানে স্প্লিট করে নেব। এই প্যাটার্নের উপর রাইট ক্লিক করে এই যে স্প্লিট বাই চ্যানেল আমরা এখানটা করে নিলাম। এই দেখুন আমাদের সব চলে এসছে। আমরা কিকের উপর ক্লিক করব, একদম এখান থেকে আমরা এই যতটা দরকার আমাদের আমরা করে নেবো। এটাকে নিয়ে এই করে দিলাম। এইবার আবার ক্ল্যাপে ক্লিক করব, আমরা এখানটায় সাজিয়ে দেবো, এইভাবে একটু এ করে দেবো। এই হাইয়াটে ক্লিক করলাম, এইভাবে আমরা ইয়ে করে দিলাম, আবার এটাকে ইয়ে করে দিলাম। তারপরে এক্সোফোনিক, এই যে এটাকে আমরা কি হলো যাচ্ছে না কেন, ও ঠিক আছে। আবার এই যে টনিকটাকে অর্থাৎ হারমার থেকে যেটা নিয়েছি লাস্টে একদম সেটাকেও করে দিলাম। এইবার আমরা একটু শুনবো, প্লে লিস্টে দেখি। এবার মিক্সার চ্যানেল ওপেন করে অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনারা। আমরা এই যে টনিকটা রয়েছে এটাকে অফ করে দিই, দেখি কিরকম লাগছে। আপনারা এখানটা ক্লিক করে এই যে পিয়ানো রোলে গিয়ে অল্ট আর এ করে এই যে এখানটা আমরা যদি টাইমটাকে একটু বাড়িয়ে দিই, দেখি কিরকম লাগছে। একবার আর সেট করে নিলে, আপনি অ্যাকসেপ্ট করে নিলে তাহলে কিন্তু আর দ্বিতীয়বার ওইটাতে হবে না। এবার করতে গেলে আবার আপনাকে ডিলিট করে করতে হবে। তো দেখি আমরা একটু ইয়ে করি, দেখি আমরা এটাকে ডিলিট করে দিই, দেখি এক মিনিট। আমরা কি করব, এফ আমরা এখানটায় ড্র করব, সিঙ্গেল ড্র করব, এই এফ, তারপরে এ ফ্ল্যাট, আর এই উপরে যে সিটা ছিল আমরা এখানটায় নিচে দিয়ে দেবো। এই দেওয়ার পরে আবার আমরা অল্ট আর এই করব, এই তারপরে যেরকম ছিল সেরকম। এবার আমরা একটু শুনবো, দেখি। অ্যাকসেপ্ট, ভালো লাগছে। দেখুন এইবার যদি আমরা এখানটায় এই যে এটাকে যদি আমরা বন্ধ করে দিই, এই দেখুন অনেকটা আফ্রিকার বিটের মতো কিন্তু চলে আসছে অনেকটা। আমরা এখানটায় যদি বিপিএমটাকে একটু কমিয়ে দিই, দেখি 110 করে দিই, তো দেখেছেন কত সুন্দর লাগছে, কিন্তু কত ভালো লাগছে। দেখুন এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই নানা রকম আপনারা ইয়ে করে নিতে পারেন। দেখুন আমরা এটা বন্ধ রেখেছি, এটাকে আমি অন করে দিচ্ছি এবার। আবার যদি আমরা হাই হ্যাটটার উপরে এই যে 2 স্টেপ রয়েছে এটাকে যদি আমরা পুরো করে দিই, দেখুন পুরো চেঞ্জ হয়ে যাবে একদম রিদিমটাই। আমরা এবার এখানটায় যদি 120 করে দিই, দেখুন। তো এইভাবে আপনারা নানা রকম ইয়ে করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এটাকে 2 স্টেপই করে দিচ্ছি, 2 স্টেপটাই মনে হচ্ছে ভালো লাগছে আমার। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। 110 করে দিলে কত ভালো লাগছে দেখুন, 15 করে দিই। তো বন্ধুরা আশা করি আপনারা দেখে বুঝে গেছেন কিভাবে খুব সহজেই আপনারা এইভাবে মিক্সিং করে নানা রকমভাবে ট্রাই করে দেখবেন। তো এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু শিখতে পারেন অবশ্যই একটা লাইক, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব। তো আজ এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.